রোজা রাখা অবস্থা আমাদের গোসল করার অনুমতি আছে আপনি যদি বলেন গোসল করার কথা গোসল করা এটা হতে পারে ধর্মীয় গোসল করা যদি আপনার শরীর অপবিত্র থাকে স্ত্রী সহবাসের পর অথবা হতে পারে শরীর পরিষ্কার করার জন্য শরীরের ময়লা আর ঘাম পরিষ্কারের জন্য অথবা অনেকে গোসল করে কারণ তার পিপাসা লেগেছে অথবা গরম লাগছে এখন কারণ যাই হোক না কেন যদি সে কোনো পানি না খেয়ে ফেলে সেক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে না তাহলে রোজা রেখে গোসলের অনুমতি আছে আর অনেক হাদিসই আমাদের বলছে যে এটার অনুমতি আছে এটা উল্লেখ করা হয়েছে সেই বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক ছাব্বিশ যে আয়সারাদ আল্লাহান হা তিনি বলেছেন যে আমাদের নবী ঘুম থেকে উঠলেন তিনি রাতে সহবাস করেছিলেন তখন তিনি জানাব অবস্থায় ছিলেন তিনি রোজাও ছিলেন প্রথমে গোসল করলেন তারপর রোজা থেকে গেলেন তাহলে এখানে গোসলটা ফরজ কারণ তিনি স্ত্রী সহবাস করেছেন সেজন্য গোসল অবশ্যই অর্থাৎ ফরজ এছাড়াও এটার উল্লেখ আছে সুরোনাব দাউদ খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই হাজার তিনশো উনষাট হাজরত আবুবাকর রাজিয়াল তিনি বলেছেন যে তিনি এক লোককে বলতে শুনেছেন যে নবী যখন আল আর্জে গিয়েছিলেন তখন রোজা ছিলেন তিনি এবং নিজের মাথায় পানি ঢাললেন কারণ তৃষ্ণার তো ছিলেন অথবা খুব গরম লাগছিল তাহলে আপনার পিপাসা পেলে অথবা গরম লাগলে মাথায় পানি ঢালতে পারেন আপনিও গোসল করতে পারেন রোজা থাকা অবস্থায় এছাড়াও আরেকটা হাদিসে আছে সহি বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং অধ্যায় নম্বর পঁচিশ ইবনে ওমর রাজেল্লাহ হানহ তিনি পোশাক পানিতে ভিজিয়ে নিয়ে তারপর পরলেন এই একই অধ্যায়ে সোহে বুখারি খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং অধ্যায় নম্বর পঁচিশ বলা হয়েছে যে আনাস রাজেল্লাহ হানহ তিনি বলেছেন যে রোজা থাকা অবস্থায় তিনি এক গামলা পানিতে বসে থাকতেন তাহলে এই হাদিসগুলো আমাদের বলছে যে গোসল করা মাথার উপর পানি ঢালা হোক সেটা ধর্মীয় কারণে হোক সেটা ফরজ অথবাও হোক সেটা মোবা হয়তো আপনার খুব গরম লাগছে অথবা নিজেকে নোংরা লাগছে অথবা পিপাসায় লেগেছে রোজা থাকা অবস্থায় গোসলের অনুমতি আছে তবে যেন গোসলের সময়ে আপনারা পানি খেয়ে না ফেলেন